চালু চালু টিকিট সংগ্রহ করুন। আরম্ভ আরম্ভ আরম্ভ, দৌড়ান দৌড়ান দৌড়ান। বাংলাদেশি চলচ্চিত্র জগতের চিত্রনায়িকা একা, সঙ্গে রয়েছে চিত্রনায়ক রোভেন খান। তাদের মনোমুগ্ধকর বিচিত্র অনুষ্ঠান দেখতে হলে কাউন্টার ঘর খোলা রয়েছে, প্রবেশ পথ খোলা রয়েছে। কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন, সার্কাস প্যান্ডেলে প্রবেশ করুন। এই মাত্র আরম্ভ, এই মাত্র শুরু হয়ে গেল। টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন, সার্কাস প্যান্ডেলে প্রবেশ করুন। মনে রাখবেন, শুভেচ্ছা মূল্য টিকিটের হার ভিআইপি স্পেশাল চেয়ার একশত পঞ্চাশ টাকা, দ্বিতীয় শ্রেণী কাঠের গ্যালারি একশত টাকা। এই একশত টাকা একশত পঞ্চাশ টাকার বিনিময়ে দেখতে পারবেন সার্কাসের দেশি বিদেশি আন্তর্জাতিক মানসম্পন্ন সার্কাস খেলাধুলা। অপরদিকে রয়েছে চলচ্চিত্র শিল্পীদের সমন্বয়ে মনোমুগ্ধকর বিচিত্র অনুষ্ঠান। আজকের বিচিত্র অনুষ্ঠানে রয়েছে বাংলাদেশি চলচ্চিত্র জগতের চিত্রনায়িকা একা, চিত্রনায়িকা একা, সঙ্গে রয়েছে চিত্রনায়ক রোহেন খান।
হ্যালো,
কাউন্টার ঘর খোলা রয়েছে, প্রবেশ পথ খোলা রয়েছে।
সম্মানিত দর্শক দর্শনার্থী ভাই বোন বন্ধুগণ,
কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন, সার্কাস প্যান্ডেলে।
দূর দূরান্ত থেকে আমন্ত্রণ।